জলমগ্ন রাজ্য সড়ক, রাজ্য সড়ক পারাপার করতে হিমশিম খাচ্ছে খানাকুলের মানুষ। তেমনই চিত্র ধরা পড়ল খানাকুলের গড়েরঘাট জগদীশতলা এলাকায়। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন জাগরণ বাংলা নিউজের পর্দায়। হাঁটু সমান জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে নিত্যযাত্রীদের। এই হাঁটু সমান জলেও কিন্তু চালু আছে বাস পরিষেবা। বাস পরিষেবা চালু আছে, আমি দেখানোর চেষ্টা করব। আর আমাদের সামনে যেটা দেখা যাচ্ছে যে হাঁটু সমান জল, সেই হাঁটু সমান জলে সাইকেল বাইক নিয়ে আসতে কার্যত হিমশিম খাচ্ছে এই এলাকার মানুষ।
তেমনই চিত্র আমরা তুলে ধরছি গড়েরঘাট জগদীশতলার এলাকা থেকে। সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন
সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে একটা বাস আসছে, আমি দেখানোর চেষ্টা করব।
জাগরণ বাংলা নিউজের পর্দায়।
আর আমি দেখানোর চেষ্টা করব একটি বাস ইতিমধ্যেই এখান দিয়ে যাচ্ছে। দেখুন জলস্তর কোন জায়গায়, সরাসরি সেই ছবি দেখতে থাকুন পুরো প্রতিবেদন।
একটু সাইড হতে হবে আমাদের, একটু ধারে সরে যেতে হবে আমাদের, না হলে জলের যে গতিবেগ, অর্থাৎ বাস যে জল কাটিয়ে আসছে সেই জলের ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি। যদিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু তার মধ্যে এই বাস কিন্তু এই মুহূর্তে দেখতে পেলাম অনেক বাস, সেই বাস কিন্তু আর যাচ্ছে না এবং প্যাসেঞ্জার রয়েছে বাসের মধ্যে। আমরা আসতে দেখি, তার আগে যেসব বাস একদম দাঁড়িয়ে গেছে, সেখান থেকে তারা যাচ্ছে না। এই বাস ঝুঁকি।
না, বাস আসছে অনেক জোরে। আমি যাবো না, বাস আসছে।
হ্যাঁ, এই জায়গায় একটুখানি জলটা দাঁড়াবো, একটুখানি জলটা দাঁড়াবো, একটুখানি ঢেউ। হ্যাঁ, তবু আমি যাচ্ছি।
আমি এগিয়ে এগিয়ে যাবো, বাসে যত এগিয়ে এগিয়ে যাবো তত এগিয়ে এগিয়ে ওই বাসের থেকে কি হবে?
সরে চল, সরে চল।